হজের জন্য ফরজ কয়টা? তিনটা। হজের জন্য ফরজ তিনটা, আর ওয়াজিব হলো ছয়টা। তিনটা ফরজ, এই তিনটা কাজ। এক নম্বর হচ্ছে এহরাম করা বা এহরামের নিয়ত করা। দুই নম্বর উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। তিন নম্বর তাওয়াফে জিয়ারত, আল্লাহর ঘরটাকে তাওয়াফ করা। এই তিনটা কাজ হজের জন্য ফরজ। এই তিনটা কাজ আপনি যে কোনো সময় যদি যায় করেন তাহলে হজ হবে না। কোন সময় করতে হবে? নির্দিষ্ট সময়ে। কোন সময় করতে হবে? নির্দিষ্ট সময়ে। নির্দিষ্ট সময় কি? আপনি হজের নিয়তে এহরাম পড়লেন যখন হজের সময় আসে। আর হজের সময় কোন মাসে? জিলহজ মাসে। হজের সময় কোন মাসে? এই সামনের যে চাঁদরা আসতেছে, এই চাঁদরা হচ্ছে হজের মাস। উকুফে আরাফা, আরাফাতে অবস্থান করবেন যে কোনো সময় না। আপনি উমরা করতে গেলেন অথবা জিয়ারত করতে গেলেন, যায় আরাফাতের মাঠে বসে থাকলে কি হজ হবে? না, হজ হবে না। নির্দিষ্ট সময়ে আরাফাতের মাঠে, আরাফাতের ময়দানে যায় উপস্থিত হতে হবে। নয় তারিখ জিলহজের নয় তারিখ, জিলহজের কয় তারিখ? নয় তারিখ। সূর্য ঢলার পরে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আরাফাতের মাঠে অবস্থান করাকে হজ বলে। সুবহানাল্লাহ বলুন না। এটা ফরজ। আপনি যদি সারাদিন সারা জনম আরাফাতের মাঠে গিয়ে বসে থাকেন তাহলে আপনার কি হবে না? হজ। তাহলে নির্দিষ্ট সময়ে যাইতে হবে। নির্দিষ্ট সময়টা কখন? জিলহজের নয় তারিখ, সূর্য ঢলল, তারপরে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আরাফাতের মাঠে অবস্থান করা। তিন নম্বর কাজটা হলো তাওয়াফে জিয়ারত। আপনি এই হজের তিন দিনের ভিতরে জিয়ারত করা খানায় কাবাকে, এই খানায় কাবাকে জিয়ারত করা দশ এগারো বারো, এই তিন দিনের ভিতরে খানায় কাবাকে জিয়ারত করা, এটা হলো তিন নম্বর ফরজ। তাহলে হজের ফরজ কয়টা পাইলাম? তিনটা। এই তিনটা কাজ করা হজ। ছয়টা হলো ওয়াজিব। ছয়টা কি? ওয়াজিব। এই ছয়টা ওয়াজিবও নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট স্থানে করতে হবে। এক নম্বর ওয়াজিব হলো মুজদালিফায় রাত্রে অবস্থান করা। মুজদালিফা ছাড়া আপনি যে কোনো জায়গায় অবস্থান করলে কি হবে না? হজ। এবং নির্দিষ্ট সময়ে আপনি যে কোনো সময় মুজদালিফায় গেলেন, এখন কিন্তু মুজদালিফার মাঠ খালি, সারা বছর খালি, কিন্তু সারা বছর কেউ যদি মুজদালিফায় গিয়ে অবস্থান করে তার কি হবে না? হজ হবে না। তাহলে কোন সময় যেতে হবে? দশ তারিখ, নির্দিষ্ট একটা সময়ে, জিলহজের দশ তারিখ সূর্য অস্ত যাওয়ার পর থেকে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত গোটা রাত মুজদালিফায় অবস্থান যে কোনো সময়ে এই রাত্রির ভিতরে, দশ তারিখের রাতের ভিতরে মুজদালিফায় আপনি যে কোনো সময়ে অবস্থান করা, এটা হলো হজের ওয়াজিবের এক নম্বর ওয়াজিব। সুবহানাল্লাহ বলুন না। দুই নম্বর, মুজদালিফা থেকে মিনায় গিয়ে শয়তানকে কাঙ্কর মারা, পাথর মারা, তাও এই দশ এগারো বারো এই তিন দিনের ভিতরে হতে হবে। এছাড়া অন্য কোনো সময়ে গিয়ে পাথর মারলে হজের ওয়াজিব কি হবে না, আদায়। দুই নম্বর হলো শয়তানকে পাথর মারা। তিন নম্বর, আপনি কোরবানি দেওয়া, দমে শুকুর, আপনি যে হজ করতে পেরেছেন এটার জন্য শুকুর আদায় করে দম দেওয়া বা কোরবানি দেওয়া, এই কোরবানিটা হজ হজের জন্য ওয়াজিব। তিন নম্বর, এটা যদি কেউ না করে, তার কোরবানি আদায় যদি না করে তাহলে তার হজ হবে না, এটা ওয়াজিব। চার নম্বর, মাথা মুন্ডন করা, কোরবানির পরে মাথা কামানো, মাথা কামানো, আপনি যে কোনো সময় মাথা কামাইলেই কি হবে না, হজ হবে না। এই কোরবানির পরে আপনাকে মাথা কামাইতে হবে। মাথা কামানো হচ্ছে চার নম্বর ওয়াজিব। পাঁচ নম্বর হচ্ছে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাতবার সাই করা, এই দুই পাহাড়ে দৌড়াদৌড়ি করা, এটা হলো পাঁচ নম্বর ওয়াজিব। সুবহানাল্লাহ বলুন না। ছয় নম্বর হলো তওয়াফে বিদা, আপনি বিদায় হওয়ার সময়, মক্কা থেকে বাইর হওয়ার সময় খানায় কাবাকে তাওয়াফ করা, এই খানায় কাবাকে সাতটা চক্কর দেওয়া, এটা হচ্ছে ছয় নম্বর ওয়াজিব। তাইলে হজ নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট কিছু কাজ করার নামই হচ্ছে কি হজ। আর এই হজটা আল্লাহ পাক ফরজ করেছেন যাদের সামর্থ্য আছে, সামর্থ্যবান ব্যক্তিদের উপর আমার আল্লাহ পাক হজকে ফরজ করে দিয়েছেন। যাদের সামর্থ্য আছে তাদের হজ করতে হবে জীবনে একবার ফরজ, জীবনে একবার তার জন্য কি ফরজ। সামর্থ্যবান ব্যক্তিরা হজ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হজ করে হজ করে দেশে ফিরে আসে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন মায়ের পেট থেকে একটা শিশু যেরকম নিষ্পাপ হয়ে যায়, যাদের হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এই হাজীদেরকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এইরকম নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ।